নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা প্রত্যেকদিন দুপুরবেলা শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ করি, ঠিক যেমন সন্ধেবেলা আমরা আমাদের এই সনাতন হিন্দু ধর্মে কোনো না কোনো বিষয় নিয়ে কথা বলি। তা আমাদের ভালো লাগছে, আপনারা আমাদের এই পাঠ শুনছেন, আমাদের সান্ধ্যকালীন আলোচনা শুনছেন, আর এটি আমাদেরকে উৎসাহিত করছে। সেই উৎসাহকে পাথেয় করেই আজকে আমরা আমাদের কথামৃতের পাঠ শুরু করছি। এটি আমাদের ৫৮তম পাঠ, অর্থাৎ ৫৮টি দিন আমরা কাটিয়ে ফেললাম ঠাকুরের এই অমৃত কথা পাঠ করতে করতে। কেন অমৃত কথা আমরা শুনব? ঠাকুরের এই কথাকে অমৃতের সঙ্গে কেন তুলনা করা হয়েছে? এটি আমরা প্রায় প্রতিটি পর্বেই বলি। আজকে আর নতুন করে সে কথা বলে আমাদের এই পাঠকে দীর্ঘায়িত করব না। আসুন আমরা পাঠটা শুরু করি। আমরা ছিলাম হচ্ছে এই ঠাকুরের যে জন্ম উৎসব পালন করা হচ্ছে দক্ষিণেশ্বরে, শ্রীম সেই সময়টার কথা লিখছেন, সেদিন কি কি হচ্ছে সেইটি লিখছেন। সেগুলোও আবার কতগুলো পরিচ্ছেদে ভাগ করা। আমরা আজকে পঞ্চম পরিচ্ছেদ পাঠ করব। গতকাল পর্যন্ত আমরা পাঠ করেছি, তাতে আমরা দেখেছি প্রথম পর্যায়ে তো সেই দিনটার একটা সুন্দর বর্ণনা শ্রীম দিয়েছেন। দ্বিতীয় পর্যায়ে এসে দেখছি যে ঠাকুরকে কেন্দ্র করে ঈশ্বরের গুণগান হচ্ছে, ঈশ্বরের নাম কীর্তন হচ্ছে। আসলে ঠাকুর যেটি চান সব সময়, ঠাকুর তো এটাই চেয়েছেন। ভগবান শ্রী রামকৃষ্ণ এসেছেন এই কারণে যে ধর্মের প্রচার যাতে হয়, এবং কি করে আমরা যারা ভক্ত, যারা গৃহী মানুষ, সংসারে আমরা যারা আবদ্ধ, তারা কি করে ভগবানের চর্চা করব, ঠাকুর এইটি আমাদের শিখিয়েছেন। তা আজকে তারই আরো নতুন কিছু আমরা শিখে নেব যে সাকার নিরাকার এবং ঠাকুর শ্রী রামকৃষ্ণের সমাধি, এই পঞ্চম পরিচ্ছেদে আমরা এই বিষয়ের মধ্যে আবদ্ধ থাকব। তা শ্রীমা খুব সুন্দর বর্ণনা দিয়েছেন পুরো রামকৃষ্ণ কথামৃত জুড়ে। কেন এই বর্ণনা? যাতে আমরা সেই জায়গাটায় পৌঁছে যেতে পারি। যদি তার বর্ণনা অনুযায়ী চোখটা বন্ধ করে যদি একটু মনোযোগী হন, দেখবেন আমরা সেই জায়গাটায় সেই সময়টা পৌঁছে যাচ্ছি একটা ভাবের মধ্যে। নিজের মনটাকে একটা ভাবের মধ্যে নিয়ে যেতে হবে। আর সেইখানে যদি আমরা পৌঁছে যাই, তাহলে দেখবেন কথামৃত অনুধাবন করতে, হৃদয়ঙ্গম করতে অনেক সুবিধা হয়, অনেক সহজ হয়ে যায়।
তা আমরা সেই দেখি আজকে ঠাকুর কিভাবে সময় কাটাচ্ছেন এবং কি বলছেন ঠাকুর। শ্রীমা বলছেন, এইবার ঠাকুর শ্রী রামকৃষ্ণ ভক্ত সঙ্গে ঘরের উত্তর পূর্ব বারান্দায় আসিয়াছেন। ভক্তদের মধ্যে দক্ষিণেশ্বরবাসী একজন গৃহস্থ বসিয়া আছেন। তিনি গৃহে বেদান্ত চর্চা করেন। ঠাকুরের সম্মুখে শ্রীযুক্ত কেদার চাটুজ্যের সঙ্গে তিনি শব্দ ব্রহ্ম সম্বন্ধে কথা বলিতেছেন। এই দক্ষিণেশ্বরবাসীর নাম তিনি দেননি, শ্রীমা লেখেননি। হ্যাঁ, তিনি চেষ্টা করেছেন, আমরা দেখেছি সবার নাম উল্লেখ করে দেওয়ার, তখন সময়, দিন, তারিখ, নক্ষত্র সবই তিনি লিখেছেন, কিন্তু দক্ষিণেশ্বরবাসীর নামটা তিনি লেখেননি। তাই সেই দক্ষিণেশ্বরবাসী বেদান্ত চর্চা করেন এবং তিনি কেদার চাটুজ্যের সঙ্গে কথা বলতে গিয়ে বলছেন শব্দ ব্রহ্ম, এই সম্পর্কে কথা বলছেন। এই যে শব্দ ব্রহ্ম, এইটি একটি বেদান্ত অনুসারে এটি একটি শব্দই হচ্ছে ব্রহ্ম, এটি একটি ধারণা। এই বেদান্তবাদী যারা, তারা বলেন যে এই শব্দ বা ব্রহ্মধ্বনির মাধ্যমে ব্রহ্মকে উপলব্ধি করা যায়। এবার ব্রহ্মকে বা ব্রহ্মকে খুব সোজাভাবে বললে বলতে হয়, ব্রহ্মই হচ্ছে পরম সত্য, নিত্য সত্য, যা কখনো বদলায় না। তা বেদান্ত কিন্তু এই যে শব্দ, এই শব্দকে কেবল আমাদের কাছে কি শব্দ মানে হচ্ছে যোগাযোগের মাধ্যম। যারা বেদান্তবাদী তারা কিন্তু এই শব্দকে যোগাযোগের মাধ্যম হিসেবে দেখে না। তারা কি বলেন? তারা বলেন যে শব্দই হচ্ছে সৃষ্টি, চেতনা ও জ্ঞানের আধার। শব্দের মাধ্যমেই জ্ঞানের প্রাপ্তি হয় এবং এই জ্ঞানই হচ্ছে ব্রহ্মের একটি রূপ বা ব্রহ্মরূপ। যেমন দেখুন, যদি তারা বলেন এগুলো, কেননা এইটি ঋগ্বেদেও কিন্তু এই কথাই বলছেন। ঋগ্বেদ কি বলছেন? শব্দ বা ব্রহ্ম, অর্থাৎ শব্দই ব্রহ্ম। হ্যাঁ, আবার মান্ডুক্য উপনিষদ সেখানে বলছে ওং ইতি এতং সর্বং। এই যে ওং, এটা তো আমরা একটা শব্দ আমরা উচ্চারণ করছি, কিন্তু মান্ডুক্য উপনিষদ বলছে ওঙ্কারই হচ্ছে সব কিছু। কঠোপনিষদও কিন্তু সেই একই কথা বলছে। কঠোপনিষদ বলছে তস্য উপদেশ অং, অর্থাৎ ব্রহ্ম উপদেশ হচ্ছে ওঙ্কার। তো এইরকম যদি বেদান্ত আমরা দেখি, বেদান্তে প্রায় সবকটা বেদান্ততেই কিন্তু শব্দকেই পরব্রহ্ম বলা হচ্ছে। ফলে এই বেদান্ত চর্চা যারা করবেন তারা সেই মতকেই সমর্থন করবে। এবার এই যে শব্দ ব্রহ্ম বা এই যে ব্রহ্মজ্ঞান, এইটিকে তো একটু আগে যেটি বললাম শব্দের মধ্যে দিয়েই ব্রহ্মকে জ্ঞান করা যায়। এই ব্রহ্ম জ্ঞান কিন্তু বলছে তারা দু প্রকার, একটি হচ্ছে শব্দ ব্রহ্ম আর একটি হচ্ছে পরব্রহ্ম। এবার আমরা যেহেতু শব্দ ব্রহ্মের কথা বলছি, তাই প্রথমে শব্দ ব্রহ্ম নিয়ে বলি। আসলে এই যে মন্ত্র, ধ্বনি, হ্যাঁ, এবং বেদের অনুসারে যে জপ তপস্যা, তার মধ্যে দিয়েই এই শব্দ ব্রহ্মকে উপলব্ধি করা যায়। আবার যখন যা শব্দাতীত, শব্দের অতীত হয়ে যায়, নিরাকার চিরচেতনের একটি পরম সত্য, তাকে এই ধ্যান, এর আগেরটাতে দেখলাম আমরা এই ধ্বনি, বেদী ও জপ তপস্যার মাধ্যমে শব্দ ব্রহ্মকে উপলব্ধি করা যায়। কিন্তু যখন এই যে প্রথম পর্যায়ে দীর্ঘ চর্চার মধ্যে যখন মন আরো একাগ্র হয়ে যায়, হ্যাঁ, তখন কি হয়, ধ্যান ও চেতনা বোধ আমাদের মধ্যে জাগ্রত হয়, তখনই আমরা পরব্রহ্মকে উপলব্ধি করতে পারি। যার জন্য বৃহদারণ্যক উপন্যাস বলছে, উপনিষদ বলছে যে শব্দ ব্রহ্মণি নিষাত্ত পরব্রহ্মাধিগচ্ছতি, মানে শব্দ ব্রহ্মে পারদর্শী হলে তবেই পরব্রহ্ম লাভ করব। তা এই মন্ত্র জপ ধ্বনি নাদানুসন্ধান এসবই হচ্ছে শব্দ ব্রহ্ম উপলব্ধির প্রয়াস। তাহলে এই যে শব্দ ব্রহ্ম, এটিকে কেবল যদি আমরা একটা ফিলোসফিক্যাল দিক দিয়ে বিচার করি, তা যেমন সত্য, তেমনি এটি হচ্ছে একটি সাধনার পথ, যার মধ্যে দিয়ে, যার মাধ্যমে ধাপে ধাপে আমরা পরম ব্রহ্মকে উপলব্ধি করতে পারি। এটি হচ্ছে একটি বেদান্ত মত, যেটা ঋষিরা করে থাকেন। কিন্তু আমরা গৃহী মানুষ, বারবার যে কথাটা বলি, গৃহী ভক্ত, গৃহী আমরা, হ্যাঁ, আমাদের পথ কিন্তু এইটি নয়, ঠাকুর আমাদেরকে বারবার বলেছে। তাই সেই জন্যই এই যে যখন এই কথাটি বলছেন কেদার চাটুজ্যেকে, শব্দ ব্রহ্ম সম্বন্ধে যখন কথা হচ্ছে এই দক্ষিণেশ্বরবাসী তখন বলছেন, এই অনাহত শব্দ সর্বদা অন্তরে ও বাহিরে হচ্ছে। শ্রীরামকৃষ্ণ, শুধু শব্দ হলে তো হবে না, শব্দের প্রতিপাদ্য একটি আছে। এই যে প্রতিপাদ্য মানে শব্দ হচ্ছে, শব্দ হলে তো হবে না। আমি ধরুন ওম এই কথাটি বলছি, ওম বলছি, কিন্তু বললে তো হবে না, তার তো একটি প্রতিপাদ্য আছে, অর্থাৎ তার অর্থ তো একটি আছে এবং তার একটি কারণও থাকে। আমাদেরকে সেই অর্থ এবং কারণ এই জায়গাটায় পৌঁছতে হবে। সেইটি ঠাকুর বলছেন, একটু অন্যভাবে বলছেন যে তোমার নামে কি শুধু আমার আনন্দ হয়? তোমায় না দেখলে 16 আনা আনন্দ হয় না। তখন দক্ষিণেশ্বর নিবাসী বলছে, ওই শব্দই ব্রহ্ম, ওই অনাহত শব্দ। শ্রীরামকৃষ্ণ কেদারের প্রতি। এরপর দেখুন, এই যে কথাটা দক্ষিণেশ্বরবাসী বললেন, এই কথাটিকে কেন্দ্র করে ঠাকুর কি সুন্দর আমাদেরকে বোঝাচ্ছেন জ্ঞান কি এবং কখন আমরা সেটি উপলব্ধি করতে পারি। ঠাকুর কেদারের প্রতি বলছেন, ও বুঝেছ, এর ঋষিদের মত। ঋষিরা রামচন্দ্রকে বললেন, হে রাম, আমরা জানি তুমি দশরথের বেটা, ভরদ্বাজাদি ঋষিরা তোমায় অবতার জেনে পুজো করুন, আমরা অখণ্ড সচিদানন্দকে চাই। রাম এই কথা শুনে হেসে চলে গেলেন। আসলে সেই সকল ঋষিরা জানতেনই না সেই রামই তো সেই অখণ্ড সচ্চিদানন্দ। এবার সচ্চিদানন্দ কি আমরা এর আগে অনেকবার বলেছি, আজকে আর তার মধ্যে যাব না। হ্যাঁ, তাই রামচন্দ্র কি আর বলবেন, তিনি হেসে চলে যান। কেদার, ঋষিরা রামকে অবতার জানেন নাই, ঋষিরা বোকা ছিলেন। এইখানে দেখুন ঠাকুর খুব সুন্দর একটি কথা বলছেন যে যখন কেদার বলছেন যে ঋষিরা রামকে জানেন নাই, তারা বোকা ছিলেন, এই কথাটি যে ঠাকুর সমর্থন করছেন তা কিন্তু নয়। এইটি আমরা ঠাকুরের মধ্যে বারবার আমরা দেখেছি যে তিনি কারোর অজ্ঞানতাকে এবং কারো না জানাকে তিনি কখনোই অসম্মান করতেন না, এবং কেন তিনি জানেন না সেইটি বোঝাতে গিয়ে আমাদেরকে নতুন কোনো তথ্য, নতুন কোনো ধারণা আমাদেরকে দিয়েছেন। দেখুন এখানে কি সুন্দর বলছেন ঠাকুর, ভগবান শ্রী রামকৃষ্ণ এখানে গম্ভীর হয়ে গেলেন এবং বলছেন, আপনি এমন কথা বলো না, যার যেমন রুচি, আবার যার যা পেটে সয়। একটা মাছ এনে মা ছেলেদের নানা রকম করে খাওয়ান, কারুকে পোলাও করে দেন, কিন্তু সকলের পেটে পোলাও সহ্য হয় না, তাই তাদের মাছের ঝোল করে দেন। যার যা পেটে সয়। আবার কেউ মাছ ভাজা, কেউ অম্বল ভালোবাসে, সকলের রাস্য, যার যেমন রুচি। তারপরে সেই যে এই ঋষিদের এই যে ধাঁধাটা লেগে গেল, ঋষিরা জানতেন না। কেন জানতেন না? তার কারণটা ঠাকুর বলছেন ঋষিরা জ্ঞানী ছিলেন, তাই তারা অখণ্ড সচ্চিদানন্দকে চাইতেন। আবার ভক্তরা অবতারকে চান ভক্তি আস্বাদন করার জন্য। এটি সত্যি। এই যে আমরা দেখুন, আমরা কেন ঠাকুরের কাছে বারবার যাই, এই যে কথামৃত আমরা কেন পাঠ করি, আমরা কেন কথামৃত শুনি, আমরা কেন একটু ঠাকুরকে ভগবান শ্রী রামকৃষ্ণকে আমরা কেন, যেটিকে আমি ঠাকুর বলছি, তাকে আমরা কেন ঠাকুরকে দর্শন করি, অথবা যে কেউ মানে অনেকেই অন্য কোনো দেবতাকে, তার মূর্তিকে কেন দর্শন করি? তার কারণ হচ্ছে আমরা ভক্ত, আমরা এই অবতার রূপটিকেই ভালোবাসি। কেননা সেই নিরাকার বা ওই যে যাকে আমি জানি না, তার কাছে পৌঁছানো যোগ্যতাই হয়তো আমাদের নেই, হয়তো নেই। তার কারণ ঋষি যারা সন্ন্যাসী ঋষি, তারা দীর্ঘ জ্ঞানের মধ্যে দিয়ে, চর্চার মধ্যে দিয়ে সেই জায়গাটায় পৌঁছতে পারেন। কিন্তু আমরা বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, সংসারে, এই যে সংসারের মধ্যে সংসারকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা ব্যস্ত থাকি, ফলে আমাদের ভক্তির আশ্রয় নিতে হয়। আর আমরা যারা ভক্ত, তাদের কাছে এই যে অবতার রূপটা যদি থাকে, আমাদের কি হয়, চর্চা করতে, তাকে একটু স্মরণ করতে, তার নাম গুণগান কীর্তন করতে আমাদের সুবিধে হয়। তাই জন্যই ঠাকুর বলছেন যে আবার ভক্তেরা অবতারকে চান ভক্তি আস্বাদন করবার জন্য, তাকে দর্শন করলে মনের অন্ধকার দূর হয়ে যায়। সত্যি দেখবেন, মনে হয় এটি একটু উপলব্ধি করলে বুঝতে পারবেন, যখন আমরা খুব অন্ধকারের মধ্যে ডুবে যাই, যখন আমাদের সামনে কোনো দিশা পাই না, কি হবে না হবে, এগুলো হয় না, তখন দেখবেন আমরা যদি একটু ঠাকুরের কাছে গিয়ে দাঁড়াই, হ্যাঁ, তখন এবং তার কাছে যদি আমরা বলি আমার মনের কথা, তখন দেখবেন আমাদের একটি প্রশান্তি আসে। আর আস্তে আস্তে কি হয়, মনের যে ময়লা, মনের যে অন্ধকার, যে দ্বিধা, যে সংশয়, হ্যাঁ, সেগুলি দেখবেন আস্তে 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 পরিষ্কার হয়ে যায়, কেটে যায়। তা সেই ঠাকুর বলছেন তাকে দর্শন করলে মনের অন্ধকার দূর হয়ে যায়, দূরে যায়। পুরাণে আছে, রামচন্দ্র যখন সভাতে এলেন তখন সবাই শত সূর্য যেন উদয় হয়, তবে সভাসদ লোকেরা পুড়ে গেল না কেন? তার উত্তর, তার জ্যোতি জড়জ্যোতি নয়, সভাস্থ সকলে হৃদপদ্ম প্রস্ফুটিত হল। সূর্য উঠলে পদ্ম প্রস্ফুটিত হয়। কি অসাধারণ কথাটা উনি বললেন। এইটি হচ্ছে ঠাকুরের মহিমা, অন্তত আমরা মনে করি যে অনেক সহজ সরলভাবে আমাদের ভাষায়, যেটি আমরা অনেক জ্ঞানীগুণীর ব্যক্তির মধ্যে দেখতে পাই, এটা যে তারা কখনো ভাবে না যে আমরা কি করে বুঝবো, কিন্তু তিনি তো যুগাবতার, তিনি জানতেন যে আমরা আসলে কোন ভাষায় বুঝব। তাই তিনি একেবারে মাটিতে নেমে এসে মাটির ভাষায় আমাদেরকে যে কোনো কথা বুঝিয়েছেন। কি সুন্দরভাবে কথাটা বললেন যে সবার মধ্যে যখন তিনি আসেন যেন শত সূর্য একই সঙ্গে উদয় হয়, তাহলে তো আমরা পুড়ে যাই না কেন? সবার লোকেরা পুড়ে যায় না কেন? তার কারণ হচ্ছে তার জ্যোতি জড় জ্যোতি নয়, সবাস্ত সকলে হৃদয়ের মধ্যে পদ্ম যেন ফুটে ওঠে। আর সূর্য যখন ওঠে তখন তো পদ্ম ফুটবেই। ঠিক যেমনই আমরা যখন এই কথামৃত পাঠ করি বা ভগবান শ্রী রামকৃষ্ণের সেই মূর্তিটি দেখি, তখন আমাদের মধ্যে যদি একটু একাগ্র হন, যদি একটু তার কথা ভাবেন, দেখবেন আপনার মধ্যে যেন সেই পদ্ম ফুটে। সেই পদ্মটি কি? এই পদ্মটি হচ্ছে ভগবানের জ্ঞান, ভগবানকে জানার যে জ্ঞান, সেইটি যেন ফুটে ওঠে। ঠাকুর সমাধি মন্দিরে, এ কথা বলেই ঠাকুর সমাধি মন্দিরে যেতে গেছেন। এবার ঠাকুরের এই যে বারবার সমাধি হতো, কেন হতো, এটি আমরা এর আগে বিভিন্ন পর্বে বলেছি, ফলে আজকে আর তার মধ্যে গেলাম না। আমরা আজকে এই সুন্দরভাবে এই যে বর্ণনাটা দিয়েছেন, এরপর দেখুন শ্রীম, যে সমাধি হলে ঠাকুরকে দেখতে কেমন লাগতো, আমরা সেই জায়গাটা একটু পড়ি, মধ্যে কোনো জ্যোতি না নিয়ে। বলছেন, ঠাকুর সমাধি মন্দিরে ভগবান দর্শন করিয়া শ্রী রামকৃষ্ণের হৃৎপদ্ম কি প্রস্ফুটিত হইল? সেই একক দণ্ড, একভাবে দণ্ডায়মান, কিন্তু বাহ্য শূন্য।
চিত্তার্পিতের ন্যায় শ্রীমুখ উজ্জ্বল ও সহাস্য। ভক্তেরা কেহ দাঁড়াইয়া কেহ বসিয়া অবাক একদৃষ্টে এই অদ্ভুত প্রেমরাজ্যের ছবি, এই অদৃষ্টপূর্ব সমাধি চিত্র সন্দর্শন করিতেছেন। কি অসাধারণ লিখেছেন। দেখবেন শিশু যখন ঘুমায় তখন ঘুমালে কি হয়, ঘুমালে তো মনটা আর আমাদের মধ্যে থাকছে না, তখন সেই মনটা চলে যায়। হ্যাঁ, এবং ঘুমলেও আমরা ঘুমিয়ে ঘুমিয়ে কখনো স্বপ্নের জগতে চলে যাই, সেটিও একটি ভাবের রাজ্য বটে। তা শিশু দেখবেন ঘুমোতে ঘুমোতে হাসছে, সেই সময় সে তার মনটা চলে গেছে সেই রকমই কোনো একটা জায়গা, যেটি অনেকে বলেন যে সেটি তার সেই মুহূর্তে তার পূর্ব জন্মে চলে গেছে, যেখানে যে সে যে সকল মানে হাসির কাজ করে এসছে, আনন্দের কাজ করে এসছে, সেই জায়গাটা সে দর্শন করছে। আবার কখনো ঘুমের মধ্যে কেঁদে উঠলো, সে ভয় পেল। হ্যাঁ, বলা হয় সেই একই ব্যাপার, যখন সে অন্ধকারের জগতে বিচরণ করে তার মন, তখন সে ভয় পায়। তা ঠাকুরের এই যে সমাধিটা হলো, এই যে কি অসাধারণ শ্রীম লিখছেন যে শ্রীমুখ উজ্জ্বল ও সহাস্য। আসলে ঠাকুর যখনই সেই ভাবে যেতেন, ভাবের জগতে যেতেন, তখনই তো ঠাকুর সেই জায়গাটায় পৌঁছে যেতেন। এবার তিনি সেই রামচন্দ্রকে যেন দর্শন করছেন, ফলে তার মুখ সহাস্য হয়ে উঠেছে। আর ভগবানকে দর্শন করছেন মানে তার মুখ তো উজ্জ্বল হবেই। অনেকক্ষণ পরে সমাধি ভঙ্গ হইল। ঠাকুর দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া রাম এই নাম বারবার উচ্চারণ করিতেছেন। নামের বর্ণে বর্ণে যেন অমৃত ঝরিতেছে। ঠাকুর উপবিষ্ট হইলেন, ভক্তেরা চতুর্দিক বসিয়া একদৃষ্টে দেখিতেছেন। আর এরপরেই ঠাকুর দেখুন কি সুন্দর আমাদেরকে বলছেন, শ্রী রামকৃষ্ণ ভক্তদিগের প্রতি অবতার যখন আসে সাধারণ লোকে জানতে পারে না, গোপনে আসে, দু চারিজন অন্তরঙ্গ ভক্ত জানিতে পারে। রাম পূর্ণ ব্রহ্ম, পূর্ণ অবতার, এ কথা 12 জন ঋষি কেবল জানত। অন্যান্য ঋষিরা বলেছিল, হে রাম, আমরা তোমাকে দশরথের বেটা বলে জানি। অখণ্ড সচ্চিদানন্দকে কি সকলে ধরতে পারে?
কিন্তু নিত্যে উঠে যে বিলাসের জন্য লীলায় থাকে তারই পাকা ভক্তি। তারপরে বলছেন খুব সুন্দরভাবে, সেই বারবার তিনি উপমা দিতেন না, দিয়েছেন খুব সহজ সরলভাবে যাতে আমরা বুঝতে পারি। এখানেও সেইভাবে উদাহরণ দিচ্ছেন যে বিলাতে কুইন রানীকে দেখে এলে পর তখন কুইনের কথা, কুইনের কার্য এ সকল বর্ণনা করা চলতে পারে। কুইনের কথা তখন বলা ঠিক হয়। ভরদ্বাজাদি ঋষি রামকে স্তব করেছিলেন আর বলেছিলেন, হে রাম, তুমি সেই অখণ্ড সচ্চিদানন্দ, তুমি আমাদের কাছে মানুষ রূপে অবতীর্ণ হয়েছ। বস্তুত তুমি তোমার মায়া আশ্রয় করেছ বলে তোমাকে মানুষের মতো দেখাচ্ছে। ভরদ্বাজাদি ঋষি রামের পরম ভক্ত, তাদের ভক্তি পাকা ভক্তি। এখানেই ঠাকুর যখন থামলেন তখন এই পঞ্চম পরিচ্ছেদটা শ্রীম শেষ করলেন এবং তারপর তিনি ষষ্ঠ পরিচ্ছেদ শুরু করছেন, যেখানে লেখা হচ্ছে কীর্তনানন্দে ও সমাধি মন্দিরে ঠাকুর। তা ভগবান শ্রী রামকৃষ্ণ এই যে সমাধি মন্দিরে যেতেন তার অনেকগুলো পর্যায় ছিল। আমরা এই অধ্যায়টাতে তার সেই পর্যায়গুলো দেখব বা শুনব। এখানেও শ্রীম খুব সুন্দরভাবে তার সেই বর্ণনা দিয়েছেন। ভক্তরা, শ্রীম লিখছেন, ভক্তেরা এই অবতার তত্ত্ব অবাক হইয়া শুনিতেছেন। কেহ কেহ ভাবিতেছেন, কি আশ্চর্য, বেদোক্ত অখণ্ড সচ্চিদানন্দ, যাহাকে বেদে বাক্যমনের অতীত বলা হইয়াছে, সেই পুরুষ আমাদের সামনে 14 পোয়া মানুষ হয়ে আসেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ যেকালে বলিতেছেন সেকালে অবশ্য হইবে। সত্যি তাই। আমরা এই যে তার অবতার তত্ত্ব শুনলাম, যে এর আগে দেখুন এটি শুরু হয়েছিল শব্দ ব্রহ্ম দিয়ে, এই অধ্যায় শুরু হয়েছিল, মানে এর আগের অধ্যায়, যেখানে বলা হচ্ছে যে যিনি বেদে যাকে বলা হচ্ছে যে বাক্য মনের অতীত, সেই পুরুষ এইরকম একজন মানুষ হয়ে আসেন। তারপরেই সবাই বলছেন আসতে পারে, যেহেতু এই ভগবান শ্রী রামকৃষ্ণ বলছেন, যখন তিনি বলছেন তার কথা, অর্থাৎ আপ্তবাক্য, সেইটাই তো যে যা নড়ে না, যা সত্য, যা নিত্য, তা সেই এবং সিদ্ধান্ত বাক্য বটে ঠাকুরের এই কথা। তা তিনি যখন বলছেন তখন এটি হতেই পারে এবং সত্যিই তাই। এবং আমরা সেটি প্রমাণ পেয়েছি যে ভগবান শ্রী রামকৃষ্ণ অবতার বলা হয়, তিনি হচ্ছেন এই যুগের অবতার। তা সেই শ্রী রামকৃষ্ণ যখন বলছেন তখন নিশ্চয়ই হবে। তারপরেই এই শ্রীম লিখছেন, যদি তাহা না হইত, ইয়া হইলে রাম রাম করিয়া এই মহাপুরুষের কেন সমাধি হইবে? নিশ্চয়ই উনি হৃদপদ্মে রামরূপ দর্শন করিতেছিলেন। দেখিতে দেখিতে কোন্নগর হইতে ভক্তেরা খোল কর্তা লইয়া সংকীর্তন করিতে করিতে বাগানে আসে উপস্থিত হইলেন। মনমোহন, নবাই ও অন্যান্য অনেকে নাম সংকীর্তন করিতে করিতে ঠাকুরের কাছে সেই উত্তর পূর্ব বারান্দায় উপস্থিত। ঠাকুর শ্রী রামকৃষ্ণ প্রেমোন্মত্ত হইয়া তাহাদের সহিত সংকীর্তন করিতেছেন। নৃত্য করিতে করিতে মাঝে মাঝে সমাধি, তখন আবার সংকীর্তনের মধ্যে চিত্তার্পিতের ন্যায় দাঁড়াইয়া আছেন। সেই অবস্থায় ভক্তেরা তাহাকে পুষ্পমালা দিয়া সাজাইলেন, বড় বড় গোড়ে মালা। ভক্তেরা দেখিতেছেন যেন শ্রী গৌরাঙ্গ সম্মুখে দাঁড়াইয়া আছে। দেখুন, এই যে ভক্তি, ভক্তি এমন একটা বিষয় যে ভক্তি আমাদেরকে ভাবরাজ্যে নিয়ে যায়। এবং এই জন্মদিনের দিন যখন ভক্তরা সেই ঠাকুরকে বড় বড় গোড়ের মালা দিয়ে তাকে সাজাচ্ছেন, তখন সেই ভক্তেরা দেখছেন যেন শ্রী গৌরাঙ্গ সম্মুখে দাঁড়িয়ে আছেন এবং গভীর ভাব সমাধি নিমগ্ন। প্রভুর কখনো অন্তর্দশা, তখন জড়বৎ চিত্তার্পিতের ন্যায় বাহ্য শূন্য হইয়া পড়ে। কখনো বা অর্ধবাহ্য দশা, তখন প্রেমাবিষ্ট হইয়া নৃত্য করিতে থাকেন। আবার কখনো বা শ্রী গৌরাঙ্গের ন্যায় বাহ্য দশা, তখন ভক্ত সঙ্গে সংকীর্তন করে। ঠাকুর সমাধিস্থ দাঁড়াইয়া গলায় মালা, পাছে পড়িয়া যান ভাবিয়া একজন ভক্ত তাহাকে ধরিয়া আছে। চতুর্দিকের ভক্তেরা দাঁড়াইয়া খোলকর্তা লইয়া কীর্তন করিতেছেন। ঠাকুরের স্থির দৃষ্টি, চন্দ্রবদন প্রেমানুরঞ্জিত, ঠাকুর পশ্চিমাস্য। এই আনন্দমূর্তি ভক্তেরা অনেকক্ষণ ধরিয়া দেখিতে লাগিলেন। সমাধি ভঙ্গ হইল, বেলা হইয়াছে, কিয়ৎক্ষণ পর কীর্তন থামিল। ভক্তেরা ঠাকুরকে আহার করাইবার জন্য ব্যস্ত হইলেন। অর্থাৎ সকাল থেকে এই দুপুর পর্যন্ত, জন্মোৎসবের এই দুপুর পর্যন্ত আমরা কিন্তু কাটালাম এবং দেখলাম যে কিভাবে ভক্ত সঙ্গে ঠাকুর এই দিনটি কাটাচ্ছেন। শ্রীমা লিখছেন, ঠাকুর কিয়ৎকাল বিশ্রাম করিয়া নববস্ত্র পীতাম্বর পরিধান করিয়া ছোট খাটটিতে বসিলেন। পীতাম্বরধারী সেই আনন্দময় মহাপুরুষের জ্যোতির্ময় ভক্তচিত্ত বিনোদন অপরূপ রূপ ভক্তেরা দর্শন করিতেছেন। সেই দেবদুর্লভ পবিত্র মোহন মূর্তি দর্শন করিয়া নয়নের তৃপ্তি হইল না, ইচ্ছা আরো দেখি, আরো দেখি, সেই রূপসাগরে মগ্ন হই। ঠাকুর আহারে বসিলেন, ভক্তেরাও আনন্দে প্রসাদ পাইলেন। এই সকাল থেকে যে কথাটি বলছিলাম এতক্ষণ পর্যন্ত আমরা দুপুরের পর্যন্ত মধ্যাহ্ন ভোজ আর কি এখন হবে আমরা কাটালাম। আমরা দেখলাম জন্মোৎসবে ঠাকুর কিভাবে সকাল থেকে এই সময় পর্যন্ত, এই মধ্যাহ্ন পর্যন্ত কিভাবে সময়টা কাটালেন। শ্রীমা খুব নিখুঁত বর্ণনা দিয়েছেন এবং এখানে ঠাকুর অনেকগুলি কথা বলেছেন এবং শ্রীমার এই বর্ণনার জন্য আমাদের সৌভাগ্য যে আমরা সেই সময়টাতে পৌঁছে যেতে পারছি, আমরা যেন সেই ভাবটায় পৌঁছে যেতে পারছি এবং আমরা স্বয়ং ঠাকুরের মুখে সেই বাণীগুলি, ঠাকুরেরই কথাগুলি যেমন শুনতে পাচ্ছি, ঠিক তেমন সেইখানকার ছবিটা যেন আমরা দেখতে পাচ্ছি। এই কথামৃতের এইটি একটি বড় পাওনা। কথামৃত কেন পাঠ করব, কেন ইয়ে করবো সেটা তো আলাদা ব্যাপার, কিন্তু এই মাস্টারের যে উপস্থাপন, এই উপস্থাপনের জন্য আমরা সেই সময়টাতে পৌঁছে যেতে পারি, এইটি একটি বড় আমাদের কাছে পাওনা। তা মধ্যাহ্নভোজ এখন আমাদেরও তো করতে হবে, দুপুর 1টায় শুরু করেছিলাম, অনেকক্ষণ হয়ে গেছে। তা আজকে আমরা এখানেই থামবো, কারণ ইতিমধ্যে অনেকটা সময়ও আমরা পেরিয়ে গেছি। এরপর আহারের পর কি ঘটছে সেইটি আমরা আগামীকাল শুনবো। আজকে এই পর্যন্তই।